এটা আমার ছোট্ট মামনি বাসার থেকে দাও নিয়ে আসছে, আমরা এখন দাও দিয়ে কাটবো। পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ নিয়ে নিলাম। এই গাছে ডালপালা থাকাতে পথচারী হাঁটতে কষ্ট হয়, পোকামাকড় থাকতে পারে, সাপে থাকতে পারে, বিভিন্ন সমস্যার কারণে রাস্তাটি আমরা পরিষ্কার করে দিচ্ছি। দেখা যাক আমার এই ভাইটি উপকারী ভাই কাজ করছে, আমিও আছি। দেখি কাজটা শেষ হওয়ার পর কতটুকু সুন্দর দেখা যায়। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন এখন কি অবস্থায় আছে, গাছ পরিষ্কার করার পর কেমন দেখা যায়। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। দেখা যাক কাটার পর কি অবস্থা, চলুন দেখি ভিডিওটি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, এটা আমার ছোট্ট মামনি। ছোট্ট মামনিটি বাসা থেকে দাও নিয়ে আসছে, এখন সেই দাও দিয়ে আমরা পরিষ্কার করতেছি। বউ দেখাও বউ।
আমাদের পরিষ্কার করা শেষ। লাইক দিন, লাইক দিন, আপনারা
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ,